আসসালামু আলাইকুম গাইজ। গাইজ, আপনার একটা ভোটের জন্য আপনি জাহান্নামেও যেতে পারেন, আবার একটা ভোটের জন্য আপনি নেকিও কামাই করতে পারেন। আপনার নেকিও হতে পারে একটা ভোটের জন্য, এবং একটা ভোটের জন্য আপনি জাহান্নামেও যেতে পারেন। কারণ কি জানেন? আপনি যে ভোটটা দিচ্ছেন, আপনি ভোটটা দেওয়ার আগে দেখবেন যে আসলে আমি কি এই ভোটটাকে আমি সৎ লোকরে দিচ্ছি কিনা। আপনি যদি ভোটটা যদি সৎ লোকরে দেন, আপনি জানেন যে এই লোকটা ভালো। আর ভোট দেওয়ার আগে বিশেষ করে তার ক্যারেক্টার দেখবেন আগে, তার পিছনের ক্যারেক্টার দেখবেন যে আসলে সে লোকটা কেমন ছিল, তার বংশীয়গতভাবে সে কেমন, হ্যাঁ, এইগুলো সব দেখবেন। কারোর ভয় পাওয়ার দরকার নেই, কারণ আপনারা দুনিয়ায় আইছেন একদিন, যাবেন একদিন। প্রত্যেকটা লোক আমরা আইছি একদিন, যাবো একদিন, ঠিক আছে? আমার ভোট আমি দেব, অবশ্যই আমি যোগ্য লোক দেখে দেবো ভোটটা। যোগ্য লোক বলতে এই না যে হচ্ছে কিনা তোমার যে টাকা পয়সা আছে, বহুত বড় লোক, ধনী লোক, হ্যাঁ, এর যোগ্য বলে না। যোগ্য বলাচ্ছে কারে? যে কথাবার্তায়, তারপরে আপনার চাল চলনে, তারপরে তার মানে সৎ লোক, ঠিক আছে, সে <clears throat> সৎ বান্দা, কারোর একটা টাকা মাইরে খাবে না, এরকম যাদের দেখবেন, এইরকম লোক দেখে যদি আপনারা ভোট দেন, তাইলে সে লোক কারোর কিছু মাইরে যদি না খায়, অবশ্যই আপনাদের নেকি কামাই হবে, কারণ আপনারা দেখতেছেন যে লোকটা ভালো, তাইলে এই জায়গায় দেওয়া যায়। কিন্তু যখন আপনারা একটা খারাপ লোকরে আপনারা টাকা খাইয়ে ভোট দিবেন, তার মানে তারে আপনারা সহযোগিতা করলেন খারাপ কাজ করার জন্য। আর যখন আপনারা একটা খারাপ কাজ করার জন্য সহযোগিতা করবেন, তখন বলো আপনারাই বলো জাহান্নাম কামালেন। তাই বলি যে আপনারা যোগ্য লোক দেখে ভোট দেন, যারা যোগ্য, ভোট পাওয়ার যোগ্য, তাদের মতো লোক দেখেই আপনারা ভোট দেন।